প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন BANIACHONG থেকে সরাসরি শিবপাশার উদ্দেশ্যে রওনা দিচ্ছে আমাদের তাওহীদি জনতা ভাইয়েরা। মাজারের বিরুদ্ধে তারা উত্তাপ হয়ে উঠেছে, আপনারা দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, মাজারের বিরুদ্ধে আমাদের বানিয়াচংয়ের উলামায়ে কেরামের ডাকে মাজার পূজারীদের বিরুদ্ধে BANIACHONG থেকে অবস্থান করতেছে তাওহীদি জনতা। এখন শিবপাশা রোডে আছে, আর কিছুক্ষণ পরে শিবপাশা ঢুকবে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন।
Direct action! Direct action! Direct action! Direct action!
এই মোহাম্মদের সৈনিকেরা।
Direct action! Direct action!
মিছিল তো একটু আলাদা, মানুষ তো একটু আলাদা।
আল্লাহু আকবার!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Action to action!
Direct action!
বানিয়াচংয়ের action!
Direct action!
Action to action!
Direct action!
আমরা সবাই নবীর সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
Action to action!
Direct action!
Action to action!
Direct action! Direct action! গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার।
Action to action!
Direct action!
Action!
Direct action!
Action!
Direct action!
দেব আমরা।
বন্ধ, বন্ধ।
ওই আগাও, সামনে আগাও, ক্যামেরা সামনে আগাও।
তুলে দেব আমরা।
তুলে নিব আমরা।
গুন্ডাদের চামড়া।
Action to action!
Direct action!
বানিয়াচংয়ের action!
Direct action!
মাজারীদের বিরুদ্ধে।
Direct action!
Action to action!
Direct action!
লড়াই চলবে।
আল্লাহু আকবার!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
Action to action!
Direct action!
বানিয়াচংয়ের action!
Direct action!
আলেম উলামার action!
Direct action!
Action to action!
আল্লাহু আকবার!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Action to action.
Direct action.
ভাই, লাইন ধরে, লাইন ধরে, লাইন ধরে।
Direct action. Direct action.
আস্তে আস্তে ফালাই দিবে আমারে।